আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ কয়েকটি জাত দেখাবো, তিন চারটি জাত দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই দেখাবো হচ্ছে কাঁঠালের গামলেস কাঁঠালের দুটি জাত, তারপরে আপনার দেখাবো হচ্ছে মালটার দুটি জাত, থাই জাম্বুরা। এই কয়েকটি গাছ আজকে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যদিও দেশি বিদেশি সকল ধরনের গাছই আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিয়েতনামের বারো মাসি গামলেস পিঙ্ক কাঁঠাল, একদম জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ। এই গাছগুলিতে কিন্তু এখন ফল চলে আসবে। এগুলি খুব ছোট গাছেই ফল আসে। দেখেন গাছগুলির গোড়া কিন্তু যথেষ্ট মোটা। কাঁঠালের দুটি জাত আমাদের কাছে পাবেন, একটি হচ্ছে ভিয়েতনামের পিঙ্ক কাঁঠাল আর একটা হচ্ছে বারো মাসি থাই কাঁঠাল। দেখেন গাছগুলি, প্রত্যেকটা গাছ কীরকম ঝোপালো, গোড়া মোটা, অসংখ্য ডালপালাযুক্ত। এই গাছগুলিতে এখন ফল চলে আসবে। বিষয়টা এমন নয় যে একটি দুটি গাছ খুবই সুন্দর, বাকিগুলো অসুন্দর, বা একটি দুটি গাছ বাছাই করে সেটির ভিডিও করছি, এরকম না। আমি একদম দেখেন বাগান থেকে দেখাচ্ছি, যতগুলি গাছ দেখাবো প্রত্যেকটা গাছ এরকম জিও ব্যাগে সেট আপ করা, খুবই চমৎকার টাইপের গাছ। এই দেখেন যতগুলো গাছ দেখাবো এই গাছগুলিতে এখন ফল চলে আসবে। বারো মাসি জাত, প্রচুর পরিমাণে ধরে, খুব ছোট গাছেই ফল আসে। এরপরে দেখাবো হচ্ছে আপনার মরক্কোন ইয়েলো মালটা। এই যে দেখেন, এগুলি হচ্ছে মরক্কোন ইয়েলো মালটা, জিও ব্যাগে সেট আপ করা। অর্থাৎ যাদের লোকবলের অভাবে মাটি জিও ব্যাগ বা হাফ ড্রাম সেট আপ করা একটু কষ্টসাধ্য, তাদের জন্য এরকম মরক্কোন ইয়েলো মালটা নিতে পারেন। একদম রেডি সেট আপ গাছ। কোনো কোনো গাছে একটি দুটি করে ফল আছে, এগুলি সামনের সিজনে অনেকগুলো করে ফল চলে আসবে। মরক্কোন ইয়েলো মালটাগুলো এরকম টাইপের গাছ হবে, একদম ছাদ ছাদ বাগানের জন্য রেডি সেট আপ করা গাছ। আর ভিয়েতনামের এই যে এগুলি কিন্তু মরক্কোন ইয়েলো মালটা। এই যে দেখেন গাছগুলো, দেখেন প্রত্যেকটা গাছ খুবই চমৎকার টাইপের, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা চাইলে ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ গাছ নিতে পারেন। আবার এই যে এদিকে হচ্ছে দেখেন ভিয়েতনামের বারো মাসি বাউথ্রি মালটা। এই যে এই ফল একটু বড় সাইজের, তার থেকে এই যে একটু ছোট, এটি কিন্তু বারো মাসি জাত। এরকম সুন্দর গাছগুলি হবে, প্রত্যেকটি গাছ এরকম সুন্দর হবে। এই দেখেন, এই যে নিচের মধ্যে তিনটা একটু বড় ফল আছে, তারপরে যে উপরের দিকে দেখেন ছোট গুটি, এই যে এদিকেও আছে দেখেন। এই গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। এটি হচ্ছে বারো মাসি জাত, ভিয়েতনামের বারো মাসি বাউথ্রি মালটা এটাকে বলা হয়।
বারো মাসি বাউথেরি মালটা, এই টাইপের গাছ হবে। আবার বারো মাসি থাই জাম্বুরা, জিও ব্যাগে রেডি সেট আপ গাছ আমি দেখাই এই পাশ থেকে একটু। এই যে এই টাইপের গাছ হবে। এই গাছগুলিতে কিন্তু অলরেডি ফল ছিল, এখন আবার নতুন করে ফুল ফল চলে আসবে। প্রত্যেকটি গাছ খুবই চমৎকার, সব জিও ব্যাগে সেট আপ করা রেডি সেট আপ গাছ। এই দেখেন, এই যে এই গাছটি দেখেন কতটা চমৎকার। এই গাছগুলো নিলে আপনাদের আর কোনো কিছু কিন্তু করতে হবে না, জাস্ট আপনি কুরিয়ার থেকে, আমরা তো কুরিয়ারে পাঠাই, আপনি কুরিয়ার থেকে রিসিভ করে আপনার ছাদের জায়গা মতো নিয়ে যে জায়গায় রাখবেন জাস্ট সেই জায়গায় আপনি শুধু রেখে দিলেই হবে। এই গাছগুলো আর কোনো কিছু করণীয় নাই। আজকের ভিডিও যদিও আমি তিন চারটি জাত দেখালাম জিও ব্যাগে সেট আপ করা ছাদ বাগানের জন্য, আমাদের কিন্তু মাটিতে রোপণ করার জন্য এই জাতগুলি জিও ব্যাগ ছাড়াও নিতে পারেন। আবার শুধুমাত্র এই গাছগুলি নয়, এই গাছ বাদেও দেশি বিদেশি সকল ধরনের কলম চারা, বিশেষ করে অথেন্টিক জাত। এই যে দেখেন মালটা গাছ, এটি প্রত্যেকটি গাছ খুবই চমৎকার। এই যে এগুলি জাম্বুরা। আমি জাস্ট তিন চারটি জাত আজকে দেখালাম, আরও কাঁঠাল গাছ আপনাদেরকে দেখাই। এই যেগুলি তো সব জাম্বুরা। আমি একদম সরাসরি বাগান থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, যে এমন না যে বাহিরে বের করে একটি গাছ বাছাই করা সুন্দর গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এরকম তো না। আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন যে কাঁঠাল, এটি বারো মাসি গামলেস পিঙ্ক কাঁঠাল। এই যে এই গাছটি দেখেন, গাছটার গোড়া কি পরিমাণ মোটার, কি পরিমাণ ডালপালা। কাঁঠালের অনেকেই একটু বড় সাইজের গাছ নিতে চান, এগুলি কিন্তু চার ফুট সাড়ে চার ফুট সাইজের বারো মাসি পিঙ্ক কাঁঠাল এবং বারো মাসি থাই কাঁঠাল। এই যে এগুলি তো জাম্বুরা গাছ দেখতেই পাচ্ছেন। যাই হোক, এই টাইপের গাছগুলি আপনারা জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ। এই যে এগুলি হচ্ছে বারো মাসি থাই কাঁঠাল, এই যে এগুলি থাই কাঁঠাল। আমি দেখাই আপনাদেরকে থাই কাঁঠাল এবং পিঙ্ক কাঁঠাল বোঝার, আপনি দুটি গাছের পাতা যদি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এটি হচ্ছে বারো মাসি থাই কাঁঠাল। দেখেন এটার পাতা একটু ছোট টাইপের কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। এই পাশেই যদি আমি দেখাই পিঙ্ক কাঁঠাল, দেখেন এটার পাতা কিন্তু চ্যাপটা। এই যে দেখেন, পাতা দেখলেই পার্থক্য বুঝতে পারবেন। আমাদের কাছে একদম শতভাগ অথেন্টিক জাত। এই যে এটির পাতা একটু খেয়াল করেন, একটু ছোট টাইপের। আর এই যে পিঙ্ক কাঁঠালের পাতা একটু খেয়াল করেন, দেখেন এটা হলো চ্যাপটা। দুইটার পাতা দেখলেই কিন্তু একদম ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন। এই যে পিঙ্ক কাঁঠালের পাতা দেখেন, এই যে চ্যাপটা চ্যাপটা এবং বড় সাইজের। আর থাই কাঁঠালের পাতাতে যে দেখাইলাম, দেখলেই বুঝতে পারবেন দুইটা গাছের একদম ক্লিয়ার পার্থক্য। আমাদের এখানে আপনারা প্রত্যেকটি জাত অথেন্টিক জাত পাবেন, অর্থাৎ আপনারা অনেকেই অনলাইন অর্ডার করতে সঠিক জাত নিয়ে কনফিউশনে থাকেন যে আদৌ সঠিক জাত পাবেন কিনা। আবার ভিডিওতে দেখানো যে ধরনের গাছ দেখানো হয় সে ধরনের গাছ পাবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনারা কনফিউশনে থাকেন। আমরা এই কারণে যে সরাসরি একদম বাগান থেকে দেখাচ্ছি, যে এক ধরনের ভিডিও দেখে অন্য ধরনের গাছ পাঠানোর তো কোনো বিষয়ই নেই, দেখতেই পাচ্ছেন। কারণ এই গাছগুলি আমাদের কাছে একদম অসংখ্য পরিমাণে আছে, অ্যাভেলেবল আছে, এই যে দেখেন। সো আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটি জাত অথেন্টিক জাত হবে। আর দেশি বিদেশি সকল ধরনের কলম চারা বিভিন্ন সাইজের আছে, ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, একদম বিগ সাইজ আছে। যে যে ধরনের সাইজ নিতে চান, শুধুমাত্র জিও ব্যাগ সেট আপ না, বস্তায় সেট আপ করা বা মাটির টবে সেট আপ করা, আপনার ভিন্ন ভিন্ন সাইজের গাছ, সকল ধরনের গাছই পাবেন। আপনি যে কোনো ধরনের গাছ মাটিতে রোপণের জন্য, ছাদ বাগানের জন্য, যে যে বা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য, আপেল, কমলা, মালটা, পেয়ারা, লঙ্গান, লিচু, সব ধরনের গাছই আমাদের কাছে পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশেই ডেলিভারি করে থাকি। আপনি অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করেও অর্ডার করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও দেখতে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।